Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। তখন বাজে ওই 12:30টার মতো। পাপাসোনাকে দেখো লাঞ্চ করাচ্ছিলাম। আর লাঞ্চে কি মেনু আছে দেখো, ভাত, আলু ভাজা, লেবু আর হচ্ছে চিকেন স্টু। এই হচ্ছে পাপাসোনার লাঞ্চের মেনু ছিল। তো পাপাসোনার চিকেন স্টু খেতে তো খুবই পছন্দ করে। তো দেখো এই যে পেঁপে আর হচ্ছে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে করে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, এখন বাজে বিকাল 5টা। তো এই দেখো পাপাসোনা এখন বসেছে। পাপাসোনাকে একটু লেবু রস খাইয়ে দিয়েছিলাম তখন 4টের সময় আর কি। পাপাসোনা অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে। তো এখন পাপাসোনা ঠামি পাপাসোনার জন্য এই যে কেক এনেছিল, কালকে দুটো কেক এনেছিল, একটা বাটারস্কচটা খাইয়ে দিয়েছিলাম আর আরেকটা রেখে দিয়েছিলাম। এই যে ভাই ফোঁটার উদ্দেশ্যে আর কি এনেছিল পাপাসোনার ঠামি পাপাসোনাকে এই যে জন্য এনেছিল, এই যে খাবে বলে পাপাসোনাকে এখন খাওয়াচ্ছি সেই কেকটা। হাত দিও না, হাত দিও না বাবা।
না, হাত দিতে নেই।
এই যে কি সুন্দর লেখা, বলো বাবা, ভাই ফোঁটা লেখা আছে। তোমার কেক খেতে ভালো লাগে? এতটা ও খেতে পারবে না, তো একটুখানি ওকে খাওয়াবো আর কি। তো চলো ফ্রেন্ডস, খাইয়ে দিই ওকে, পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, যেহেতু বৃহস্পতিবার ভাইফোঁটা ছিল, তো মা ভাইফোঁটার উদ্দেশ্যেই কেকটা পাপাসোনার জন্য এনেছিল। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, তখন বাজে রাত্রি 10টার মতো আর কি। দেখো পাপাসোনাকে ডিনার করাচ্ছিলাম। ডিনারে করেছিলাম হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে ঘি দিয়ে বাবা সোনাকে খাইয়ে দিচ্ছিলাম। এই যে বাবা সোনার ঘুমও পেয়ে যাচ্ছিলো খেতে খেতে। এই যে দেখো। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, কাল তো ভিডিওটা এন্ড করতে পারিনি, তো কাল ভিডিও বেশি করাই হয়নি। আজ তো পরের দিন আর কি। আজ হচ্ছে শুক্রবার। আর পাপাসোনার দুষ্টুমিটা চলো দেখাই। এখন বাজে হচ্ছে 11:15। পাপাসোনাকে স্নান করাবো একটু পরে। আর পাপাসোনা কি দুষ্টুমি করছে চলো তোমাদের দেখাই। ফ্রেন্ডস দেখো পাপাসোনার দুষ্টুমি দেখো, এই যে প্লাস্টিকের ওর ছিপ আছে ওই যে ওখানে, ওই ছিপে মাছ ধরে যে সেই মাছ। এখন দেখো মাছটাকে নাকি ও ধোবে, ধুয়ে নাকি ও ভাজা করবে, দেখো রান্না করবে নাকি। এই ওর কার মাথায় এরকম আইডিয়াটা হয় দেখো। বসে বসে আমরা যেটা করব সেটাই ও দেখে দেখে এরকম শিখেছে। বলছে আমি এখন মাছ ধুয়ে রান্না করবে। দেখো বলছে আমি মাছ এখন ধুচ্ছি, মাছগুলোকে আবার ঘষে ঘষে ধুচ্ছে, পরিষ্কার করছে। দেখো সব সময় অল টাইম জল ঘাঁটছে, কিছুতেই জল ঘাঁটা থেকে কমাতে পারছি না। এই দেখো, এই হচ্ছে ওর দুষ্টুমির কাজ। আবার জলটা বন্ধ করে দাও। এই যে স্নান করাবো, স্নানের জল এই যে রোদে দিয়েছি, এর সাথে মিক্সড করে তারপরে করাবো। চলো পরে কথা হচ্ছে। এই যে স্নান করিয়ে দিচ্ছি কলের পাশে। দেখো সব মাছগুলোকে এই যে রান্নাঘরে এখন এনেছে। এই যে ছিপে মাছ ধরে, সেই ছিপ, তার সাথে এই মাছ নাকি রান্না করবে, রান্না করে নিয়ে এসেছে। এইরকম দুষ্টুমি করেই যায়। তো ফ্রেন্ডস এখন বাজে 12টা। এই যে পাপা সোনাকে এখন লাঞ্চ করাবো। লাঞ্চে কী মেনু আছে চলো তোমাদের দেখাই। এখানে দিয়েছি আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, ঢেঁড়স সেদ্ধ, আর এখানে কলা ভাজা, আর এখানে হচ্ছে মাছ ভাজা, এগুলো নিয়ে নিয়েছি। এই হচ্ছে পাপাসোনার লাঞ্চ মেনু। তো পাপাসোনাকে খাওয়াবো, দেখো দুষ্টু করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো চলো ফ্রেন্ডস, খাইয়ে দিই, পরে তোমাদের সাথে কথা হবে।
তো ফ্রেন্ডস তখন বাজে দেখো দুপুর 2টোর মতো আর কি। আমি আর মা লাঞ্চ করছিলাম। দেখো লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। ভাত, পালং শাকের তরকারি আর হচ্ছে কলা ভাজা, লেবু নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মাছের তরকারি হয়েছিল আলু দিয়ে, আর ওদিকে মাছের ঝাল। মাছের তরকারি মাছটা বাবাকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমরা ঝালের মাছ খাচ্ছিলাম আমি আর মা। তো এই রান্না হয়েছিল। তো চলো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস তখন বাজে সন্ধ্যে 7টার মতো আর কি। দেখো মা আর পাপাসোনা টিভি দেখছিলো আর আমি ওদিকে রান্না করছিলাম। তো রান্না একটু বাকি ছিল আমার আর কি। পাপাসোনা দেখো এদিকে রান্না করেছে মাছের ঝাল আর কি। সেই প্লাস্টিকের মাছ দুটো নিয়ে এখন হাঁড়িতে আর কি খুন্তি দিয়ে মানে হাঁড়িতে রান্না করেছে আর কি। এখন ঠাম্মিকে নাকি খাওয়াবেও। আর পাপাসোনার জন্য টিফিনে করেছিলাম হচ্ছে রুটি আর সয়াবিন কুমড়ো আলু দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে পাপাসোনার টিফিনের খাবার আর কি ছিল। তো পাপাসোনাকে সন্ধ্যার টিফিনে এটাই খাওয়াচ্ছিল মা, আর কিছুতেই খেতে চাইছিল না। দেখো সব খেলনাপাতি পুরো মানে ঢেলেছে, যে টেডিগুলোকে আর কি নিয়ে বসে আছে। আর তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো তারপরে হচ্ছে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, রান্না করা আর কি। তারপর দেখো চা করে নিয়েছিলাম, এই যে একটা হচ্ছে বাবার চিনি ছাড়া চা, আর একটা হচ্ছে আমাদের আর কি চিনি দেওয়া চা, মিষ্টি দেওয়া চা আর কি। তো এখানে দেখো রাতে হচ্ছে কি খাবার করেছিলাম, রুটি, আর দেখো এখানে করেছিলাম তড়কা। এই হচ্ছে রাতের খাবার আমাদের। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।